নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। Tea with mili আমার এই চ্যানেলের তরফ থেকে আজকের এই লাইভে সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে জয়েন করার জন্য আমন্ত্রণ জানাই। আজকে ওয়ার্কিং ডে, স্বাভাবিকভাবেই কাউকে পাওয়া বা কারোর পক্ষে এই টাইমে অন্তত পক্ষে, এখন office time already office hour শুরু হয়ে গেছে, তো সবাই যে যার কাজে কর্মে চলেও গেছে। তো তবুও আমার যারা এতদিনের সঙ্গী, ভিউয়ার্স, সাথী এবং আমাকে যারা অবশ্যই আন্তরিকভাবে সাপোর্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, সময় পেলে অবশ্যই আমার লাইভটা এখন জয়েন করবেন এবং পরবর্তীতে যারা জয়েন করতে পারলেন না, অবশ্যই দেখার, ওয়াচ করার অবশ্যই চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ রইল। বলছিলাম যে আজকে আসলে কি চাণক্যের কিছু এমন এমন নীতি, চাণক্য মানে আমাদের বিশেষ করে গর্বের এমন একজন ইন্ডিভিজুয়াল, এমন একটি ব্যক্তিত্ব, এমন একজন পণ্ডিত মানুষ যিনি আমাদের, অর্থাৎ আমাদের ভারতবর্ষের, তো সেই একজন বিদগ্ধ পণ্ডিত এবং কি বলবো, পলিটিশিয়ান, মানে দক্ষ পলিটিশিয়ান। পলিটিশিয়ান মানে ভোটে দাঁড়িয়ে জেতা পলিটিশিয়ানের কথা বলছি না, যারা রাজনীতি, রাজার নীতিকে, অর্থাৎ গোটা দেশটা, সমস্ত প্রজার মঙ্গল হবে এই সব রীতিনীতি কিভাবে নির্ধারণ করা উচিত, মানুষের চরিত্র কেমন তৈরি হওয়া উচিত, একটা পূর্ণ সার্থক মানুষ হতে হলে তার ভিতরে কি কি গুণাবলী থাকা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে তিনি এত এত গুরুত্বপূর্ণ তথ্য রেখে গেছেন, এত গুরুত্বপূর্ণ সব শ্লোকের মাধ্যমে, যদিও সেগুলো সংস্কৃত ভাষা, যাই হোক, তো তিনি আমাদের জানিয়ে গেছেন বিভিন্ন জীবনের বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন জটিল থেকে জটিলতম পরিস্থিতিতেও আমরা চাণক্যের নীতি অনুসরণ করে কিন্তু আমরা আমাদের সমস্যার হাত থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারি। এত সুন্দর সুন্দর বুদ্ধি এবং একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি মানুষের যে তৈরি হয়, সেটার জন্যও কিন্তু চাণক্যের অবদান ভয়ঙ্করভাবে আছে। আমরা যদি অনুসরণ করি চাণক্যের যে কথাগুলো তিনি বলে গেছেন, যে নীতিগুলো আমাদের অনুসরণ করতে বলেছেন, সেগুলো আমাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ জরুরি। আর আমরা যে সংসারে বসবাস করছি, আমাদের 7 জন 10 জন যাই হোক, সবাইকে নিয়ে যে আমাদের একটা পরিবার গঠিত হয়, যে রিলেশনগুলো হয়, সেই রিলেশনগুলোকে কিভাবে আমরা মেনটেন করব, মজবুত করব, হ্যাঁ, কত সুন্দরভাবে সেটাকে ভালোভাবে জীবনে এগিয়ে নিয়ে যাব, সেই ক্ষেত্রেও তার নির্দেশগুলো কিন্তু প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ। তো সেই চাণক্যের নীতিগুলো থেকেই আমি যেটুকু বুঝেছি তার থেকে পাঁচখানা নীতি নিয়ে পাঁচখানা কথা আজকে আলোচনা করব। অর্থাৎ পাঁচটি উপায় যে কেমন করে, অর্থাৎ আমাদের জীবনে তো আর শুধু ফুল দিয়ে বিছানো একটা রাস্তা নয় যে খুব সুন্দর সেজে গুজে তার উপর দিয়ে হেঁটে চলে গেলেই জীবন পার হয়ে গেল, তা তো হবে না, না, প্রতি পদে পদে কাঁটা থাকে। সে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটা রিলেশনশিপেই শুধু মধুরতা থাকবে, শুধু মাধুর্য থাকবে, তা কি হয়? সেখানে তো তিক্ততা থাকেই, জটিলতা থাকেই, কুটিলতা থাকে, ষড়যন্ত্র থাকে। একটা পরিবারে যখন আমরা বড় হই, আমাদের জীবন কাটাই, তখনও দেখব কত রকমের যে জটিলতা, কত রকমের যে মানে কনস্পিরেসি আমাদেরকে ফেস করতে হয়। তো সেই জায়গাগুলোতে সমস্যা হচ্ছে যে বাইরের শত্রুকে অনেক আমি বলবো মানে তাকে কন্ট্রোলে রাখা বা তার হাত থেকে বাঁচার অনেকগুলো পথ আছে যেগুলো বেশ কিছুটা সহজ, মানে কিছুটা বেশ পালন করা যায়, ফলো করা যায়। কিন্তু ঘরের ভেতরে অর্থাৎ পরিবারের ভেতরে নিজের একদম একান্ত যে আপনজনরা, যাদেরকে আমাদের নিজেদের একান্ত কাছের মানুষ হিসাবে আমরা চিনি, জানি, সেই রিলেশনশিপ, আত্মীয় স্বজন, যাদেরকে আমরা একেবারে উহ্য করে দিয়েই তো চলতে পারি না, মানে বাড়ির থেকে বের করে দিলাম বা নিজে বাড়ির থেকে বেরিয়ে গেলাম, এরকমভাবে তো পরিবার চলবে না, না? তো সেই জন্য চাণক্যের পাঁচটা নীতি আমাদের প্রত্যেককে একটু একটু করে আত্মস্থ করতে হবে, মানে নিজের ভিতরে সেটাকে ভালো করে শিখে নিতে হবে, প্রয়োগের পদ্ধতিটা ভালো করে আমাদের প্র্যাকটিস করে নিতে হবে। তবে গিয়েই আমরা পরিবারের ভিতরে যে সংকট, অস্তিত্বের সংকট, যে জটিলতা, সম্পর্কের টানাপোড়েন এবং সংঘাত, এগুলোকে কিন্তু আমরা সমাধান করতে পারব। সেই পাঁচটার মধ্যে প্রথমটা যেটা হয় সেটা হচ্ছে যে নিজের লোকের কাছ থেকে প্রতি পদে পদে যে তুচ্ছতা, যে অবজ্ঞা, যে উপহাস, যে অবহেলা আমরা পাই, সেটাকে কি করে আমরা মানে সেটার হাত থেকে কি করে নিজেকে আমি বাঁচাবো। এটা করতে হলে তার একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে নিজের ব্যবহার। প্রথম কথাই হচ্ছে নিজের ব্যবহার, এবং ব্যবহারের মূলে যেন থাকে ভালোবাসা, আন্তরিকতা আর সততা। এটা যদি থাকে তাহলে আমি এই ধরনের আঘাতগুলোকে, এই ধরনের যে ষড়যন্ত্রই বলো আর এই ধরনের যে ব্যবহারগুলো উল্টো পাশ থেকে আসবে, সেগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবো। নিজেকে রক্ষা করা মানে প্রথমেই হচ্ছে নিজের মানসিক অবস্থাটাকে সুস্থ রাখা, নিজের মানসিক অবস্থাকে শক্তিশালী রাখা, তার ফলে নিজের শরীর সুস্থ থাকবে এবং নিজেও আমি সচল থাকতে পারবো। না হলেই কিন্তু বিভ্রাট ঘটবে। তা এই যে এক নাম্বারে যেটা হচ্ছে যে আমার নিজের লোক, আমি ভালো করে চা বানিয়ে দিচ্ছি, ধ্যার একটা চা বানাতেও পারে না, কিছু একটা হয়তো সবজি কাটলাম, বাপরে বাড়িতে কি তুমি কোনোদিন সবজি কাটাও শেখোনি নাকি, কোটিপতির মেয়ে ছিলে নাকি, একটা ভালো করে একটা আলুও কাটতে পারো না, কি কি প্যাটার্নে কেটেছো এটা বলো তো, এরকম কথাও তো প্রতি মুহূর্তে অনেককেই শুনতে হয়। এই যে ছোট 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 কাঁটা যা কিনা সরাসরি গিয়ে বুকের মধ্যে, মনের মধ্যে টুক করে গেঁথে যায় আর চুইয়ে চুইয়ে রক্ত ঝরে সেখান থেকে প্রতিনিয়ত। আর তার ফলে কি হয়, যে ব্যক্তিটি এই আঘাতটি দিলেন তার প্রতি যে একটা মমত্ব ছিল, ভালোবাসা ছিল, একটা টান ছিল, সেটা কখন যেন আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে, ক্ষীণ হতে শুরু করে। জায়গাতেই হচ্ছে। তা আমি যদি শত্রু হিসাবে তাকে নামাঙ্কিত করব না, কারণ তারা পরিবারেরই লোকজন হন, সেই জন্য বলবো যে এই ধরনের যারা ব্যক্তি, তারা যে কোনো উদ্দেশ্য নিয়ে আমাদেরকে আঘাত করতেই পারে, ছোট দেখানোর চেষ্টা করতে পারে, অবহেলা করতে পারে, কোনো সব কিছুতেই তুচ্ছ তাচ্ছিল্য, কোনো মূল্যই নেই, কোনো দামই নেই, এই পরিবারে আমার কোনো প্রয়োজনীয়তাই নেই, এটা বারবার বুঝিয়ে দেবার চেষ্টা করে। কারণ নিশ্চয়ই তার কোনো না কোনো জায়গাতে স্বার্থের আঘাত লাগছে, হয়তো তার ভেতরে কাজ করছে একটা নিরাপত্তাহীনতা। সে হয়তো ভাবছে যে এত সুন্দর কাজ করে, এত সুন্দর রান্না করে, এত সুন্দর চা বানায়, কফি বানায়, এত সুন্দর সংসারে সব কিছু বুঝে চলছে, তাহলে একে সবার কাছ থেকে বাতিল বলে প্রতিষ্ঠা করো, অচল বলে প্রতিষ্ঠা করো, অযোগ্য বলে প্রতিষ্ঠা করো। এই চেষ্টাটা তারা করেন। তার পেছনে অনেক কিছু কারণ কাজ করে।
তো কারণের মধ্যে না গিয়ে যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে এই ধরনের পরিস্থিতি থেকে যদি নিজেকে জয়লাভ করতে হয়, তাহলে সবার আগে যেটা করতে হবে, এক নাম্বারে হচ্ছে নিজের ব্যবহারে একদম অচল থাকা। নিজের ব্যবহার কেমন হবে? অত্যন্ত সততার সঙ্গে, অত্যন্ত গভীরতার সঙ্গে, আন্তরিকভাবে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সহকারে ব্যবহারটাকে কন্টিনিউ করে যাওয়া। কোনো মতেই রিপ্লাই হিসাবে আমিও তাকে মানে তুচ্ছ করে দেব, তাকে একটা কড়া কথা শুনিয়ে দেব, তার সঙ্গে মুখে মুখে তর্ক ঝগড়া লাগিয়ে দেব, এটা করব না। তাহলে আমি পরাজিত হতেই থাকবো, হতেই থাকবো। কারণ এই ধরনের যে সংকটটা আসে, এই ধরনের যখন অসুবিধাগুলো আসে, তা তো অনেকটাই সময় নেবে। সেই জন্য আমাকে কি করতে হবে, কন্টিনিউয়াস আমার নিজের ব্যবহারকে এইভাবে মায়া মমতা সহকারে, আমি বারবার বলছি আন্তরিকতার সঙ্গে, যদি সেখানে আমার মায়া মমতা কমে যেতে থাকে তাহলে কিন্তু আমি জয়লাভ করতে পারবো না। কারণ সত্যি তো ভেতরে রক্তক্ষরণ হচ্ছে, অথচ আমি মায়া মমতা কেমন করে দেখাবো? এখানেই তো কঠিন লড়াই, এটাই তো কঠিন লড়াই। সেখান থেকে জয়ী হতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদের নিজেদের ব্যবহারটাকে সুন্দরভাবে মেনটেন করে যেতে হবে। আর 2 নম্বরেই সাথে সাথে যেটা আসবে সেটা হচ্ছে ধৈর্য এবং অপেক্ষা। হ্যাঁ, এই যে আমাদের কন্টিনিউ করে যেতে হবে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার এবং মায়া মমতা মেনটেন করতে হবে, তো সেটা তো একটা ভীষণ ধৈর্যের ব্যাপার, তাই না? আর সেই ধৈর্যটা হচ্ছে মারাত্মক কঠিন, কারণ জ্বালা যন্ত্রণায় আমরা সরবর করে উঠে একটা মুখের উপর উত্তর দিয়ে দেওয়ার মুখ বেরিয়ে আসতে চায়, একবার না একবার রাগের চোটে একটা উত্তর দিয়ে দিতেই ইচ্ছে করে। তো সেই জায়গাকে ধৈর্য ধরে নিজেকে ঠিক রাখা, তো এ তো অবশ্যই কঠিন ব্যাপার, কঠিন অভ্যাসের ব্যাপার। আর সেই সাথে ধৈর্য ধরে এই সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে সততা, সবাই বলে না সত্যের জয় হবেই হবে। সুতরাং তুমি যে ঠিক, তুমি যে ঠিকঠাক কাজ করে যাচ্ছিলে বা তোমার ভেতরটা যে সত্যিকারের সততা এবং আন্তরিকতায় ভরা, তো সেটা সময় তোমাকে প্রমাণ করে দেবে। তোমাকে গায়ে পড়ে তর্ক করে আমি এটা পারি, আমি এটা করতে পারি, কি বললেন আমাকে, না, এই তর্ক ঝগড়া অশান্তি করে নিজেকে প্রুভ করার চেষ্টা, ওটা নয়। ওই পথে গেলে কখনোই জেতা যাবে না, ঘরের শত্রুকে দমন করা যাবে না। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষায় থাকতে হবে। অপেক্ষা, অপেক্ষা বড় কঠিন ব্যাপার। ধৈর্য এবং অপেক্ষা এই দুটো জিনিস যদি কেউ অর্জন করতে পারে, তাহলে তার সামনে কোনো শত্রুই টিকে থাকতে পারবে না, পারবে না।
Tea with mili আমার এই চ্যানেলে আজকে লাইভে এলাম, তাও প্রায় এক সপ্তাহ হয়ে গেল লাইভ করতে পারিনি। তো আজকে আমি বলতে চাইছি যে আমরা যখন পরিবারে বাস করি, আমাদের পরিবারের ভেতরেই অনেক সমস্যা থাকে, অনেক মানুষকে আমাদের ফেস করতে হয় যারা আমাদের পছন্দ করছে না, বিনা কারণে বিনা দোষেই হয়তো আমাদেরকে অপদস্থ করতে চাচ্ছে, অপমানিত করতে চাচ্ছে, মানে ভীষণভাবে নানান রকমভাবে বিব্রত বিধ্বস্ত করে দিতে চাচ্ছে, মানসিক শক্তিটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চাচ্ছে। সেইখানে আমাদেরকে কতটা সতর্ক থাকতে হবে, কতটা আমাদেরকে অ্যালার্ট থেকে নিজের জায়গাটাকে প্রতিষ্ঠিত করতে হবে, ধৈর্য, অপেক্ষা এবং নিজস্ব সততার সঙ্গে। বারবার বলছি, কোনো মেকি, কোনো অভিনয়, কোনো কি বলবো কূট বুদ্ধি, এসব প্রয়োগের কোনো দরকারই নেই এবং তাতে কিন্তু আমি হেরে যেতে 90% সম্ভাবনা থাকবে। সেই জন্য বলছি, প্রথমে আমার আন্তরিকতা, মায়া মমতাপূর্ণ ব্যবহার সততার সঙ্গে চালিয়ে যেতে হবে। 2 নাম্বার, আমাকে প্রচণ্ড ধৈর্য ধরার চেষ্টা চালিয়ে যেতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং অপেক্ষা করতে হবে। একদিন সততার জয় হবেই হবে এবং আমি যে ঠিক তা প্রমাণিত হবেই হবে। এটার বিষয়ে আর কোনো ভুলই থাকতে পারে না। এবার তারপরে যেটা আমরা করব 3 নাম্বারে, সেটা হচ্ছে যে আমাদের কিছুটা ইগনোর কেমন করে করতে হয়, অর্থাৎ অপমান না করে কি করে আমরা অবহেলা করতে হয়, সেটা আমাদেরকে অভ্যাস করতে হবে। অর্থাৎ কাউকে আমি মানসিকভাবে আঘাত দেব না, অপমানিত করব না, কিন্তু তাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করব না, কিন্তু তাকে আমি ইগনোর করে যাব। এ কি সোজা কথা? তো এই যে তুচ্ছ করা, এই তুচ্ছ করাটা খুব কঠিন ব্যাপার। তুচ্ছ করা মানে আমি ইগনোর করে যাচ্ছি, কিন্তু সেই ইগনোরেন্সের মধ্যে কোনো ইনসাল্টিং কোনো বিহেভিয়ার আমার থাকবে না। এটা কিন্তু খুব কঠিনভাবে সতর্কভাবে আমাদেরকে করতে হবে। কারণ আমি যদি সব কিছু গায়ে লাগিয়ে নিই, সব কথাতেই যদি আমার করে গাল ফুলে যায়, আমার যদি চোখ দিয়ে জল বেরোতেই থাকে, তাহলে তো খুব মুশকিলের ব্যাপার, সিচুয়েশান অত্যন্ত ঘোরালো হয়ে উঠবে। সেটা করাটা কিন্তু একদম ঠিক হবে না। তাহলে কিন্তু শত্রুপক্ষ খুব মজা লুটবে, খুব জয়লাভ করবে যে কেমন দিলাম না, কেমন ঠুকে দিলাম না, কেমন বাস। সেই জন্য সেটা করা যাবে না। আমাদেরকে অত্যন্ত খুব সুন্দরভাবে এড়িয়ে যাওয়া যাকে বলে। কোনো মতেই তার দ্বারা যে আমি বিচলিত হচ্ছি না, তার ষড়যন্ত্রে যে আমার কোনো ক্ষতি হচ্ছে না, তার অবহেলায় যে আমার নাথিং, ফুস ধুস করে আমি উড়িয়ে দিতে পারছি, কিন্তু তার ভিতরে যেন আমার বারবার মনে রাখতে হবে অপমান করার টেন্ডেন্সি কিন্তু রাখা যাবে না। এবার 4 নাম্বারে যেটা হবে সেটা হচ্ছে আমার মৌন থাকা, মৌনী ব্রত, মৌনী বাবা হয়ে যাও না, সংসারে থাকবো অথচ কথা বলবো না, এরকম কি হবে? তা তো হবে না। কিন্তু মনে রাখতে হবে যে তর্ক, ঝগড়া, বাচালতা যাকে বলে, কথায় কথা, কথা একটা কথা একজন বললো তো সাথে সাথে সেই কথায় আমি কাটতে যাব কথা না। যতটা পারা যায় এই ধরনের যে মানুষ, যে একজন বা দুজন বা তিনজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমার অস্তিত্বটাকে একেবারে মানে কি বলবো নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করছে, তাদের ষড়যন্ত্রকে ভাঙতে হলে, সেখানে জয়লাভ করতে হলে আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই মৌন থাকতে হবে। বেশিরভাগ সময় আমাদেরকে মৌনই থাকতে হবে, মৌন থাকতে হবে, যত কম কথা বলা যাবে। অর্থাৎ বুদ্ধিমান লোকেরা কিন্তু খুব কম কথা বলে, আমি তাই দেখেছি বেশিরভাগ সময়। তো যত কম কথা বলা যাবে ততই বিতর্ক থেকে দূরে থাকা যাবে। আর বিতর্ক থেকে যদি দূরে থাকা যায় তাহলে শত্রুপক্ষ বুঝতেই পারবে না যে তাকে দাম দিচ্ছি কি দিচ্ছে না। কারণ তাকে সবসময় প্রমাণ করে দিতে হবে যে তার কোনো কিছুতে আমার যায় আসে না, সে আমার জীবনে কোনো অস্তিত্বই রাখে না, তার কোনো মূল্যই নেই, তার কোনো গুরুত্বই নেই, কিন্তু তাই বলে আমি তাকে অপমানিত করছি না। হ্যাঁ, সে তার জায়গায় থাক না, তাকে নির্দিষ্ট টাইমে আমি খাবার পরিবেশন করে দেবো, তাকে চা কফি দিয়ে দেবো, তার কোনো অসুখ বিসুখ হলে নিশ্চয়ই তাকে যেটুকু মানে একদম উপচে পড়ে একেবারে ইয়ে করে সেবা যত্ন করব না, কিন্তু যেটুকু করলে সে সুস্থতার দিকে যাবে সেটুকু আমি মিনিমাম ব্যাপারগুলো করে দেব। কিন্তু তার আঘাতে বা সে আমার জন্য যা দুর্ভোগ ঘটিয়ে দিল সেটা নিয়ে তার সাথে আমি বাকবিতণ্ডা আলোচনায় যাবই না, আমি টোটালি মৌন থাকবো। যে কি হয়েছে, সে করেছে, মানে সে যে একটা কিছু আমার ভিতরে করতে পারে তাহলে তো তার যোগ্যতা আছে প্রমাণ হয়ে যাবে, সে তো আমার থেকেও বেশি কিছু সেটা প্রমাণ হয়ে যাবে, সেটা আমি কখনো করতে দেবো না। 1 মিনিট, 1 মিনিট মা, গো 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 গো। তো এইভাবে আমরা যেটা করব সেটা হচ্ছে মৌন থাকব। এবং লাস্ট চাণক্য বলেছেন যে কোনো মতেই কিন্তু আমরা এইসব ব্যক্তিকে কখনোই জীবনে ক্ষমা করব না। আমরা সবসময় বলি না, ঠিক আছে যে ভুল করেছে তাকে ক্ষমা করে দাও, কিন্তু ক্ষমা করব না, প্লিজ মামা don't come, ক্ষমা করব না। কারণ ক্ষমা সেই মানুষকেই করতে হয় যারা না বুঝে কোনো ভুল করেছে, তাদেরকে ক্ষমা করা যায়। কিন্তু যারা বারবার জেনে বুঝে ক্ষমা ভুল করছে তাদেরকে কিন্তু কখনোই ক্ষমা করব না। প্লিজ আজকে লাইভ এখানেই শেষ করছি, কারণ আমার প্রিন্সি রানী চলে এসছে। লাইভে তো বাচ্চাদের দেখানো নিষেধ, সেই জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। কোনো রকম সংকটের মুখোমুখি হলে এই পদ্ধতিগুলো অবশ্যই অনুসরণ করো।